আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণকালীন মূল্যায়ন নির্দেশনা প্রশ্ন কিভাবে করবেন সেইটা নিয়ে। এটা হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সর্বসমতা সদৃশতা। এই অভিজ্ঞতায় শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা বা প্রশ্ন যেভাবে মূল্যায়ন করবেন, অর্থাৎ প্রশ্নগুলো কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই, দেখি সর্বসমতা সদৃশতায় এই অভিজ্ঞতায় কি কি কাজ করতে হবে শিক্ষার্থীদেরকে। যেখানে সংশ্লিষ্ট যোগ্যতা তিন পয়েন্ট সাত পয়েন্ট চার, তিন পয়েন্ট সাত পয়েন্ট তিন, এই দুইটা যোগ্যতার আন্ডারে কয়েকটি পারদর্শিতার সূচক আছে সাত পয়েন্ট চার পয়েন্ট এক, সাত পয়েন্ট চার পয়েন্ট দুই, সাত পয়েন্ট চার পয়েন্ট তিন, সাত পয়েন্ট তিন পয়েন্ট এক, সাত পয়েন্ট তিন পয়েন্ট দুই ও সাত পয়েন্ট তিন পয়েন্ট তিন। এবার এই সূচক নম্বরে পারদর্শিতার সূচকগুলো দেখি। চার পয়েন্ট একে রৈখিক ও ক্ষেত্রভিত্তিক জ্যামিতিক আকার আকৃতিগুলোর বৈশিষ্ট্য সমূহ চিহ্নিত করতে পারছে, বৈশিষ্ট্যগুলো গাণিতিক যুক্তিসহ উপস্থাপন করতে পারছে। এটা চার পয়েন্ট দুই, চার পয়েন্ট তিনে রৈখিক ও ক্ষেত্রভিত্তিক জ্যামিতিক আকার আকৃতি সংক্রান্ত সমস্যাগুলো যুক্তিসহ সমাধান করতে পারছে। তিন পয়েন্ট একে সঠিক একক এবং গাণিতিক যুক্তি ব্যবহার করে পরিমাপের ফলাফল করতে পারছে। তিন পয়েন্ট দুই ফলাফল যে সুনিশ্চিত নয় তার কারণ ব্যাখ্যা করতে পারছে। তিন পয়েন্ট তিন কাছাকাছি ফলাফল গ্রহণের কারণ হৃদয়ঙ্গম করতে পারছে। এগুলো ছিল পারদর্শিতার সূচক। আবার এই সূচকের কাজগুলো কি দেখে, অর্থাৎ যে কাজ বা আচরণ দেখে শিক্ষার্থীর মাত্রা নিরূপণ করবেন শিক্ষক, সেগুলো আমরা দেখব। চার পয়েন্ট একে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার একক কাজের ক্ষেত্রে ত্রিভুজের বৈশিষ্ট্য চিহ্নিত করা। চার পয়েন্ট দুইও একই কাজ একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার একক কাজের ক্ষেত্রে যুক্তি উপস্থাপন। এবার চার পয়েন্ট তিনে একশো ছত্রিশ সাঁইত্রিশ পৃষ্ঠার দলগত কাজগুলোর সমস্যা সমাধান উপস্থাপন। তিন পয়েন্ট একে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার কাজ, তিন পয়েন্ট দুইও একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার এবং তিন পয়েন্ট তিনেও একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার দলগত কাজ। তার মানে একটা কাজ করলে এক দুই তিন চার পাঁচটা পারদর্শিতার সূচকের কাজ করা হয়ে যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা বই দেখব কাজগুলো কি কি আছে। একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার একক কাজ আমরা দেখি। একটি জানা দৈর্ঘ্যের লাঠি নিয়ে তার ছায়া পরিমাপ করো। একই সময় তোমার বিদ্যালয়ের পতাকা দণ্ডের ছায়া পরিমাপ করো। আমরা তো এখন জানি যে লাঠির অনুপাত ও ছায়ার অনুপাত সমান হবে। এই তথ্য ব্যবহার করে পতাকা দণ্ডের দৈর্ঘ্য পরিমাপ করো। আমাদের সবার জন্য জ্যামিতি বক্স আছে, তাই না? বক্স থেকে নিচের আকৃতির ত্রিকোণটি বের করা হয়েছে। এখানে ত্রিকোণটি বের করতে বলছে। তোমরা একটি ত্রিকোণের ভিতরে দুটি ত্রিভুজ দেখতে পাচ্ছ, তাই না? ত্রিভুজ দুটি দেখতে কি একই রকম? দেখতে একরকম হলেও একটি বড় আর একটি ছোট। এবার জ্যামিতি বক্সের চাঁদার সাহায্যে ত্রিভুজ দুটির কোণ মেপে নিচের ছকটি পূরণ করো। তার মানে তোমাদের এই যে এই জ্যামিতি বক্স থেকে এই ত্রিকোণটি বের করতে বলছে। এই ত্রিকোণে দুইটা ত্রিভুজ, এই যে এখানে একটা ত্রিভুজ আর এখানে একটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের কোণ, যে কোণগুলো সে কোণগুলো মেপে তোমাদের এই যে ছক আছে সেই ছকটি পূরণ করতে বলছে। এটা হচ্ছে জ্যামিতি বক্সের চাঁদার সাহায্যে মাপতে হবে। বা ত্রিভুজের সাইজ, বড় কোণের প্রথম কোণ, দ্বিতীয় কোণ, তৃতীয় কোণ, আর ছোট ত্রিভুজের প্রথম, দ্বিতীয়, তৃতীয় কোণ। তার মানে এই যে এই ত্রিভুজটার এই একটা, দুইটা, তিনটা কোণ, আর এখানেও একটা, দুইটা, তিনটা কোণ, এই তিনটা কোণের পরিমাপ চাঁদার সাহায্যে মেপে এই ছকটা পূরণ করতে হবে। ছকটি পূরণ করার পর দেখতে পাবে আলাদা আলাদাভাবে বড় ত্রিভুজের তিনটি কোণ ছোট ত্রিভুজের অনুরূপ তিনটি কোণের সমান। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ দুটি একই রকম দেখার কারণে দুটি ত্রিভুজ তিনটি কোণ পরস্পর সমান, অর্থাৎ এই দুটি ত্রিভুজের তিনটি কোণই পরস্পর সমান। এবার একক কাজ, আরেকটি রুলারের সাহায্যে ত্রিভুজ দুটির বাহুগুলো পরিমাপ করে নিচে ছকটি পূরণ করো। তার মানে এবার রুলারের সাহায্যে এই ত্রিভুজ দুইটির বাহু, যেই বাহুগুলো, এই যে এখানে তিনটা বাহু, তারপরে এখানে তিনটা বাহু, এই তিনটা বাহু মোট এখানে তিনটা, আর এই এই বড় ত্রিভুজের তিনটা বাহুর পরিমাণ মেপে এই ছকটি পূরণ করতে হবে। এটা বড় ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এখানে লিখতে হবে, ছোট ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য। এবার বড় বাহুর দৈর্ঘ্য ভাগ ছোট বাহুর দৈর্ঘ্য, তার মানে এই বাহুর দৈর্ঘ্যকে এই বাহুর দৈর্ঘ্য ভাগ দিয়ে যা হবে সেই ভাগফলটা এখানে লিখতে হবে। এটা নিয়ে আমি পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব, এখন সংক্ষেপে চলে যাচ্ছি। এবার চার পয়েন্ট তিনে যে কাজ একশো ছত্রিশ থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠার দলগত কাজগুলোর সমস্যা সমাধান ও উপস্থাপন। একশো ছত্রিশ পৃষ্ঠার কাজ দলগত কাজ এক, একটি ত্রিভুজ ডিই এফ আঁকো যার ডিই সমান তিন সেন্টিমিটার, এই যেখানে ডি সমান তিন সেন্টিমিটার, তারপর ডিএফ সমান চার সেন্টিমিটার, এটুকু সমান চার সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ ইডিএফ, তার মানে এই ডি কোণটা সমান পঞ্চাশ ডিগ্রি। আরেকটি ত্রিভুজ কে এল এম আঁকো যার কে এল সমান এটা সমান পঞ্চাশ সমান ছয় সেন্টিমিটার এখানে দেওয়া নেই, এবং কে এম সমান আট সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ এটা সমান পঞ্চাশ ডিগ্রি। এই দুইটা ত্রিভুজ আঁকতে হবে যার দৈর্ঘ্য, যার হচ্ছে বাহু ও কোণের পরিমাণগুলো দেওয়া আছে নির্দিষ্ট করে, সেই অনুপাতে অনুমাপ করে তোমাদেরকে সে অনুযায়ী তোমাদেরকে ত্রিভুজ দুটি আঁকতে হবে। ত্রিভুজের একই রকম বাহুগুলোর অনুপাত নাও এবং কোণগুলোর পরিমাপ করে দেখো ত্রিভুজ দুটি কি সদৃশ। আমরা এখান থেকে ত্রিভুজের সদৃশতার প্রথম শর্ত পেয়ে যাচ্ছি, তা হচ্ছে কি দেখি, যদি একটি ত্রিভুজের দুই বাহু অপর একটি ত্রিভুজের দুই বাহুর সমানুপাতিক হয় এবং তাদের মধ্যেকার কোণগুলো যদি পরস্পর সমান হয় তাহলে ত্রিভুজ দুটি সদৃশ হবে। অর্থাৎ কোনো ত্রিভুজের দুই বাহু একটি অপর একটি ত্রিভুজের দুই বাহুর যদি সমানুপাতিক হয় এবং তাদের কোণগুলো যদি পরস্পর সমান হয় তাহলে ত্রিভুজ দুটি সদৃশ হবে। ত্রিভুজের একই রকম বাহুগুলোর অনুপাত নাও এবং কোণগুলো পরিমাপ করে দেখো ত্রিভুজ দুটি কি সদৃশ। এবারে আমরা ত্রিভুজ সদৃশ দ্বিতীয় শর্তটি বলতে পারবো। এখানে প্রথম শর্ত কি বলছে, মধ্যকার কোণ, এই যে এই দুইটা কোণ কিন্তু আমাদের পঞ্চাশ ডিগ্রি। এবার দ্বিতীয় শর্ত দেখি, যদি একটি ত্রিভুজের তিন বাহু অপর একটি ত্রিভুজের তিন বাহু সমানুপাতিক হয় তাহলে ত্রিভুজ দুটি সদৃশ হবে। এটা হচ্ছে এই দুইটা শর্ত তোমাদের মনে রাখতে হবে। এই দুইটা শর্ত জানলে ত্রিভুজটি সদৃশ কি সদৃশ নয় সেটা তোমরা বলতে পারবা। এবার দলগত কাজ দুই, এবিসি ত্রিভুজ আঁকো যার কোণ এবিসি সমান বিএসসি সমান আটচল্লিশ ডিগ্রি, তার মানে এই কোণটা সমান আটচল্লিশ ডিগ্রি, এবিসি তার মানে বি কোণ সমান পঁচাত্তর ডিগ্রি। এবার এলএমএন ত্রিভুজ আঁকো যার কোণ এম এল এন আটচল্লিশ ডিগ্রি এবং কোণ এল এম এন হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, তারপরে এল কোণ সমান আটচল্লিশ ডিগ্রি আর এন কোণ সমান পঁচাত্তর ডিগ্রি। ত্রিভুজের এই রকম বাহুগুলোর অনুপাত নাও এবং কোণগুলো পরিমাপ করে দেখো ত্রিভুজ দুটি কি সদৃশ। এবার এই কোণগুলো মেপে তোমাদের দেখতে হবে ত্রিভুজ দুটি সর্বসম সদৃশ কিনা। ফলাফল থেকে আমরা সদৃশ তৃতীয় শর্তে পৌঁছে যাচ্ছি, যেটি হলো এই যে যদি একটি ত্রিভুজের দুটি কোণ অপর একটি ত্রিভুজের দুটি কোণের সমান হয় তাহলে ত্রিভুজ দুটি সদৃশ হবে। এখানে দুটি কোণ, এই যে এই দুইটা কোণ এই দুইটা কোণের সমান, তাহলে এই দুটি ত্রিভুজ সদৃশ। তার মানে আমরা তিনটি শর্ত মোট পেয়ে গেলাম। এবার দেখি চার কাঠির খেলা করে দেখি আমরা। এবারে আমরা চার কাঠির মাধ্যমে বিভিন্ন প্রকার চতুর্ভুজ তৈরি করব। এটা হচ্ছে ধাপ এক, চারটি কাঠিতে স্কেলের সাহায্যে এক সেন্টিমিটার পরপর দাগ দাও। কাঠি হিসেবে জুস খাবার লম্বা পাইপও ব্যবহার করতে পারো। এখানে চিত্র এক, চারটি কাঠের মাঝে দুটির এক প্রান্ত কাপড় সেলাই করার সুতা দিয়ে পেঁচিয়ে ছবির মতো যুক্ত করো। এটা হচ্ছে চিত্র দুই, এভাবে পেঁচিয়ে যুক্ত করতে বলছে। এটাই ছিল হচ্ছে একশো ছত্রিশ ও একশো সাঁইত্রিশ পৃষ্ঠার কাজ সেটা। এবার পরবর্তী কাজে চলে যাব আমরা, দেখি কি সাত পয়েন্ট তিন পয়েন্ট একে সেই একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, এই তিনটা কিন্তু সেই একশো পঁয়ত্রিশ পৃষ্ঠারই সেই কাজ, একক কাজ। আমরা এই যে যেটা প্রথমে আলোচনা করলাম সেগুলো এই যে এখানকার এই এই আলোচনাগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করব। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। আর Zenith Math Study Facebook page এটিও লাইক এবং ফলো দিয়ে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তীতে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।